হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে কোনো গেম প্লে হবে না, শুধু কি অলরেডি থাম্বনেল দেখে বুঝে ফেলেছেন? যারা বুঝে ফেলেছেন তারা তো লেজেন্ড, আর যারা না বুঝছেন তাদের কোনো টেনশন নেই, আমি বলে দিচ্ছি। আজকের ভিডিওটা শুধু হবে ওমর ভাইকে নিয়ে। সবাই ভিডিও বানাইতেছে যে ওমর ভাই গেমিংয়ে ব্যাক করবে, সেটা আমি যদি ভিডিও না বানাই তাহলে কেমন হয়? তার জন্য আমিও ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে জানবো ওমর ভাই কি সত্যি সত্যি গেমিংয়ে ব্যাক করবে, না ব্যাক করলে কবে ব্যাক করবে, এইসব সম্পর্কে জানবো, তাও আবার ওমর ভাইয়ের কাছ থেকে। ভিডিও শুরু করার আগে আমি একটা কথা বলতে চাই, আমার চ্যানেল ডাউন চলছে, সবাই বেশি বেশি সাপোর্ট করেন এবং সাবস্ক্রাইব করে দেন, তাহলে আমার চ্যানেল ডাউন থেকে রক্ষা পাবে। আর পেঁচাবো না কথা, মূল ভিডিওতে চলে যাই। যেহেতু কোনো ইন্টু নাই, ডাইরেক্ট কি অ্যাকশন নেব ভিডিওতে। চলেন ভিডিও শুরু করা যাক। হ্যালো সাজ্জাদ ভাই, আজকে একটু আপনি বলে দেন, আজকে এত সাজুগুজু করে ওমর ভাইকে নিয়ে কোথায় যাচ্ছেন?
কি করতে যাইতাছি? ওমরের জন্য গেমিং পিসি সেটআপ বানাইতে যাইতাছি আমরা।
তার মানে এতটুকু কনফার্ম থাকেন, যেহেতু পিসি কিনে ফেলবে, তাইলে হয়তো ওমর ভাই গেমিংয়ে ব্যাক করতেছে, বা হয়তো কিছুদিন পরে সে গেমিংয়ে ব্যাক করবে। সেটাও আমি তার মুখ থেকে শুনবো, সে কি গেমিংয়ে ব্যাক করবে কি না। চলেন ওমর ভাইয়ের মুখ থেকে শুনে আসি সে কি গেমিংয়ে ব্যাক করবে কি না। ওমর ভাই, আপনি কি সত্যি সত্যি গেমিংয়ে ব্যাক করবেন? একটু আপনার ফ্যান ফলোয়ারদেরকে পরিষ্কারভাবে একটু জানিয়ে দেন তো, সবাই আমাকে খালি কমেন্ট করে।
কবে ব্যাক করবি?
আমি জানি না এখনো, শিওর নাই। আমি আগে পিছিয়ে হাত রানিং করি, তারপরে খুব তাড়াতাড়ি। শিওর নেই, আমি জানি না এখন কোনো দিন যদি কই, এখন আমি কইলাম এক মাস ফিরলাম কালকে, তা তো হইলো না।
তাও কতদিনের মধ্যে?
আবার আমি কইলাম কালকে ফিরলাম।
ওমর ভাই ঠিকই বলছে, তার এখনও সিউরিটিটা নাই। ওমর ভাইয়ের কথার ভিতরে সবসময় একটা না একটা লজিক থাকে। সে এখন বলবে পরে ব্যাক করবে, এরকম কথার মানুষ সে না। তার মুখ থেকে তো আপনারা শুনতেই পেলেন যে সে ব্যাক করবে 100%, কিন্তু কখন করবে সেটা এখন তো সে রিভিল করে নাই। হয়তো খুব তাড়াতাড়ি সে ব্যাক করবে, কারণ যেহেতু পিসি টিসি কিনে ফেলেছে। টিকটক ইউটিউবে যারা যারা দেখতেছেন যে ওমর ভাই চ্যানেল খুলে ফেলছে, এটা করছে ওইটা করছে, ওগুলো সবই ভুয়া। আজকে তো আপনাদেরকে এককালে লাইভ প্রুফ দেখাই দিলাম। যেহেতু ওমর ভাই পিসি কিনছে, তার ওমর ভাইয়ের পিসিটার একটু রিভিউটা একটু দেখাই দিই আপনাদের। আপনারা শুধু ওমর ভাইয়ের অল্প একটু রিভিউটা দেখে নেন। যারা যারা তার চ্যানেল থেকে দেখে ফেলছেন তারা আর দেখার দরকার নেই, যারা না দেখছেন তারা একটু দেখেন।
Marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay na ito.